আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে অসাধারণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কম্পিউটারের মতো মাল্টিটাস্কিং করতে পারবেন। কম্পিউটারে আমরা যেমনকি দেখা যায় এই যে এরকম একটা কাজ করতেছি, সাথে সাথে আমি আর একটা ফোল্ডার ওপেন করে কাজ করতে পারি। অ্যাট the same time আমরা অনেকগুলো কাজ করতে পারি, অনেক ফোল্ডার একসাথে কাজ করতে পারি। তো আজকের টিউটোরিয়ালে আমি সেটা দেখাবো কিভাবে আপনারা মোবাইলের মধ্যে মাল্টিটাস্কিং করবেন এবং খুব অসাধারণভাবে কম্পিউটার স্টাইলে আপনি আপনার মোবাইলটাকে ব্যবহার করতে পারবেন। খুব ইফেক্টিভ একটা অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করতে পারেন। তো আমাদেরকে সেজন্য প্রথমে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিব। আমরা গুগল প্লে স্টোরে গিয়ে প্রথমে সার্চ করব। এখান থেকে আপনারা সার্চ ইঞ্জিনে টাইপিং করবেন। আমি এখানে সার্চ করতেছি LEENA Leena DESKTOP Leena desktop লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে চলে আসবে অ্যাপ্লিকেশনটা। আপনারা এই যে কম্পিউটার আকারে দেখতে পাবেন মনিটরের। তো মাল্টি উইন্ডো এটা আপনারা ইনস্টল দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি এখানে, তো আপনারা ইনস্টল দিয়ে দিবেন এই জায়গায়। ইনস্টল দেওয়ার পর আপনারা সিম্পলি ওপেন করবেন। আর আপনারা যদি ডাউনলোড করতে না পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ইনস্টল করার পর সিম্পলি আপনাকে ওপেন করতে হবে। আমি এটাকে ওপেন দিব। ওপেন দেওয়ার পর আপনারা দেখতে পাবেন, দেখেন আমার এটা এখন কম্পিউটার স্টাইলে হয়ে গেছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এটা এখন কম্পিউটার স্টাইলে হয়ে গেছে। দেখেন আমি এখানে আমার এই যে নিচে অনেকগুলো ফাইল আসছে, যেমন কি ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, এগুলো সব চলে আসছে। তো আমরা যদি কোনো কিছু ওপেন করতে যাই, এই যে এটাতে ক্লিক করব, ঠিক আছে। এটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে আমার কম্পিউটার মোবাইলের ফাইলগুলো এখন কম্পিউটার স্টাইলে হয়ে গেছে। দেখেন এখন কম্পিউটার স্টাইলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি সবগুলা। এই যে নিচে দেখুন আমি এটাকে ক্লিক করবো, এটা আরও ছোটো হয়ে যাবে। ছোটো করে ইউজ করতে চাইলে ছোটো করে ইউজ করা যাবে। যেমন কি আমি একসাথে দুইটা কাজ কীভাবে করব, সাপোজ আমি এখানে ফেসবুক ব্যবহার করতেছি, ঠিক আছে। তো ফেসবুকটা আমি এক সাইডে রেখে দিলাম, তারপর আমি আবার ইউটিউব ব্যবহার করলে ইউটিউবটাও এই পাশে রেখে দিতে পারবো, যেখানে ইচ্ছে সেখানে রেখে দিতে পারবো। তারপর অ্যাট the same time আমি যদি কোনো ফোল্ডার ওপেন করি, দেখা যাবে কি ফোল্ডারটা এখান থেকে ওপেন করতে পারবো। যেমন কি আমার পিকচারগুলো আমি এখান থেকে দেখতে পারবো। তারপর এটাকে আবার ইচ্ছে মতো আপনি রিসাইজ করতে পারবেন, মুভিং করতে পারবেন। আমি যেমন কি এখান থেকে রিসাইজ করতে পারতেছি। সিস্টেমে গেলে আমার মেমোরি কার্ড, ফোন মেমোরি দুটাই একসাথে শো করবে, মুভিগুলো একসাথে শো করবে। তারপর আমি ক্যামেরা চালু করতে পারবো, ক্যামেরার পিকচারগুলো দেখতে পারবো। যেমন কি আমি ক্যামেরার পিকচারগুলো এভাবে দেখতে পারবো। তো এভাবে চাইলে আপনারা খুব মজা করে মাল্টিটাস্কিং করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। দেখেন আমি অলরেডি মাল্টিটাস্কিং করতেছি। আপনারা চাইলে যেমন কি ইউটিউবে ভিডিও দেখতেছেন, পাশাপাশি ফেসবুকে কাজ করতেছেন, আবার ইউটিউবে ভিডিও দেখতেছেন, পাশাপাশি আপনারা চাইলে মোবাইলের ভিডিও দেখতে পারেন। তো সব ধরনের কাজ আপনি অ্যাপ্লিকেশনটার মাধ্যমে করতে পারেন। খুব মজার একটা অ্যাপ্লিকেশন। এখানে এই যে কর্নারে গেলে আপনারা রাইট সাইডে দেখবেন এখানে টাস্ক বার আছে, লঞ্চার বার, স্ট্যাটাস বার, তারপর স্ক্রিন রোটেশন, এভরিথিং আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করতে পারবেন। নোটিফিকেশন বারগুলোও ইউজ করতে পারবেন এখান থেকে। যদি মনে করেন নোটিফিকেশন বারগুলো ইউজ করবেন, ডাবল ক্লিক করলে আর এর লেফট সাইডে এখানে ক্লিক করলে লিনার অ্যাপ্লিকেশনটা আসবে, সেটাকে আপনি চাইলে বড় করে অ্যাপ্লিকেশনগুলো একসাথে সব নিয়ে নিতে পারবেন। এখানে আবার অ্যাপ্লিকেশনগুলো আপনারা যদি অল আকারে দিলে অল আকারে পাবেন, লিনা আকারে দিলে লিনার যেগুলো বেশি শো করে এগুলো আসবে, তারপর অ্যান্ড্রয়েডেরগুলো আসবে। এভাবে আপনারা আপনার বাই ডিফল্ট আপনারা যেমন কি ক্যাটাগরি আকারে ইউজ করতে পারেন। এই যে এটাতে ক্লিক করলে আবার অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। আর এখানে দেখেন এই যে কর্নারে সেটিং বারের সেটিংসের মতো আছে, সেটিংসের অ্যাপ্লিকেশনগুলো, অ্যান্ড্রয়েডগুলো, তারপর হচ্ছে আপনার লিনার অ্যাপ্লিকেশনগুলো। এভাবে আপনারা খুব মজা করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে ইউজ করতে পারবেন। অনেক ইফেক্টিভ একটা অ্যাপ্লিকেশন। তো আমি এটাকে এখন ক্লোজ করে দিব, ঠিক আছে। যদি আপনারা এটা ক্লোজ করতে চান বা আনইনস্টল করতে চান তাহলে কি করতে হবে আপনাদেরকে আনইনস্টল করার জন্য অবশ্যই আপনার এটাকে ব্যাকে, আমি ব্যাকে করে দিচ্ছি। তো ব্যাক করে দিলে এখানে দেখেন এক্সিট লিনা লঞ্চার ইয়েস দিলে আপনার এটা আবার সেই আগের অবস্থায় চলে আসবে, ঠিক আছে। তো আপনি সেটাকে একেবারে অ্যাক্টিভ করে দেওয়ার জন্য আপনার হোম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম মনে করেন আমি হোম বাটনে ক্লিক করতেছি, ক্লিক করার পর এরকম মেসেজ আসবে যে লিনা লঞ্চারটাকে যদি আপনি একেবারে ক্লিক করে দেন তাহলে এটা একবারের জন্য আপনার মোবাইলে হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা একবারে আপনার মোবাইলের জন্য দিয়ে দিতে পারেন। যেমন কি আমি এটা আমার মোবাইলের জন্য একেবারে দিয়ে দিলে এই যে লিনা লঞ্চার একেবারে ক্লিক করে দেবো, এটা এরকম হয়ে যাবে। দেখেন এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটা যা সেটুকুই। আমার এই ছোট্ট সফটওয়্যারটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।